এটা থাকে তার লোক আছে।
ওইদিকে যাই, সমস্যা নেই, এটা লয়ে যাবে।
আয়োজিত এই বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
চৌধুরী ভাই একটু সামনে আইন না।
সম্মানিত অতিথি, আজকের এই বিশাল উপস্থিতি আমাদের আমাদেরকে প্রমাণ করেছে বাংলাদেশ একটি গণতন্ত্রের দিকে যাচ্ছে।
আল্লাহ চৌধুরী ভাই সরাসরি।
বাংলাদেশ গণতন্ত্র পছন্দ করে। সতেরো বছরের স্বৈরশাসকের বাংলাদেশ একটি স্বৈরশাসক না, একটি ফেসিস্ট রেজিমেন্টে পরিণত হয়েছিল। আজকে আমরা সেই ফেসিস্ট রেজিমেন্ট থেকে আমরা মুক্তি পেয়েছি।
জি ভাই, আপনি জুমটা দেন না, আমরা তো প্রোগ্রাম শুরু করে দিচ্ছি, আপনার জন্য অপেক্ষা করতেছি।
রাখেন, আর পরে আসি না। বলো
হ্যাঁ হ্যাঁ, তো আমরা কি রে ভাই,
মনির ভাই, ওটা আপনি বাইরে যাই কথা বলেন।
আপনি আমার জুমটা জুম এই তো এখনই শুরু, আমরা মিটিং চলতেছে।
আপনি আছে কোথায়? হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি
আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, আপনি কল অ্যাটাক করে জুমটা পাঠিয়ে দেন, তাহলে আমরা টিভিতে নিয়ে আসতেছি আপনাদের।
হোয়াটসঅ্যাপে।
কোথায় আছেন?
হ্যাঁ, হবে হবে হবে।
আচ্ছা হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে তাহলে। আচ্ছা তাহলে আপনি হোয়াটসঅ্যাপে আমার আমাদের জিয়া আমাদের জিয়া হ্যাঁ জিয়া ফোন দিচ্ছে, আপনি কল অ্যাটেন্ড করেন, ঠিক আছে? আমাদের জিয়া ফোন দিচ্ছে হোয়াটসঅ্যাপে, আমি এটা কাটিয়ে দিচ্ছি, তাহলে আপনি এটা অ্যাটেন্ড করেন, রিসিভ করেন।
হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড কি?
কি কার হোয়াটসঅ্যাপ আছে?
অতিথি মঞ্চে উপস্থিত আছেন এখন আমাদের সম্মানিত আজকের সভাপতি গাজী মনির আহমেদ এবং সম্মানিত ডেনমার্ক বিএনপির সেক্রেটারি জনাব ফারুক ভাই, এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকল ডেনমার্ক বিএনপির কর্মকর্তাবৃন্দ এবং ডেনমার্ক বিএনপির নেতৃস্থানীয় লোকজন। এখন আপনাদেরকে একটা কথা বলে যাই, বিএনপি ক্ষমতায় থাকুক আর না থাকুক, এই যে মঞ্চে যারা দেখেছেন এবং মঞ্চের সামনে আমরা যারা আছি প্রত্যেকেই ডেনমার্ক বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং ডেনমার্ক বিএনপির আজকে হাল ধরেছেন এই মঞ্চে যারা আছেন তারা সবাই। শেখ হাসিনা, ফেসিস্ট হাসিনা যেখানে গিয়েছে ডেনমার্ক বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলেছিল এবং ডেনমার্ক বিএনপির পক্ষ থেকে আজীবন আমাদের জাতীয়তাবাদী চেতনা আমরা মুখরিত সবসময় ছিলাম, আজীবন থাকবো এবং আমরা জাতীয়বাদী দলের ডেনমার্ক বিএনপির পক্ষ থেকে আজীবন আমরা জাতীয়তাবাদী দল এবং গণতন্ত্রের পক্ষে আমরা আজীবন যুদ্ধ করে যাব। সম্মানিত অতিথি, ক্ষমতা দখল করতে পারেনি এবং এক পর্যায়ে এক পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা তার পদ বহন করেন এবং উনিশশো উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর পহেলা পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে বাংলাদেশ বহুদলীয় প্রবক্তা হিসেবে জিয়া রহমানের নাম আমরা আজীবন স্মরণ করে যাচ্ছি। এবং আমাদের বিজ্ঞ বক্তা অলরেডি বলে গেছেন এবং আমরা ইনশাল্লাহ যারা মঞ্চে আছেন তাদের বক্তব্য শুনবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, ইউরোপের খুনি হাসিনার আতঙ্ক, আমাদের অত্যন্ত প্রিয়জন, সাবেক ছাত্রদল থেকে যিনি ছাত্রদলের রাজনীতির মাধ্যমে যিনি ছাত্র রাজনীতি শুরু করেছিলেন, আমাদের অত্যন্ত প্রিয়জন, আমাদের সে প্রিয় নেতা জনাব আনোয়ার হোসেন খোকন ভাই, ওনার ব্যস্ততার কারণে ওনাকে বক্তব্য দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি।
আজাদ লাইভ লাইভে নিয়ে যাও দুপুরে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব আনোয়ার হোসেন খোকন ভাই। খোকন ভাইকে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সবাইকে সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার সুযোগ্য সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ডেনমার্ক বিএনপির সুখ দুঃখের সাথী, ডেনমার্ক বিএনপির সুযোগ্য সভাপতি, আমাদের সকলের সর্বজনের শ্রদ্ধেয় জনাব গাজী মনির ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক, আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় ওমর ফারুক ভাই, উপস্থিত আজকে অনুষ্ঠানের সুযোগ্য সঞ্চালক, আমাদের অত্যন্ত স্নেহের ইঞ্জিনিয়ার মামুন, কৃষিবিদ ইঞ্জিনিয়ার মামুন সহ ডেনমার্ক বিএনপির উপদেষ্টা মণ্ডলী, সহসভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী, সদস্যগণ এবং উপস্থিত ভাই এবং বোনেরা, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে মহান বিপ্লব ও সংহতি দিবসের শুভেচ্ছা।
এটা শেয়ার দাও সবাইকে।
আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদের পুরো মিটিংটা আমি দেখতে পাচ্ছি না, উপস্থিত থাকতে পারছি না, কারণ আমার এরপরে আরেকটা মিটিং আছে পর্তুগালে এবং আমি একটা জরুরি মিটিংয়ে আমি শেষ করেই কিন্তু আমি গাড়িতে উঠলাম। যদিও নর্মালি এই ধরনের কাজ আমি কখনো করি না, বাট আজকে আমাকে করতে হয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আমি আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সেই সাথে সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং এই প্রজন্মের ছাত্র জনতা, শ্রমিক বন্ধু সকলকে নিয়ে আমরা যে অবৈধ হাসিনা সরকারকে হটানোর কারণ হটাতে গিয়ে আমাদের যে সমস্ত ভাই বন্ধু শাহাদাত বরণ করেছে, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই একাত্তর পার করেছি, আমরা ইতিমধ্যেই নব্বই পার করেছি, আমরা ইতিমধ্যেই গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পার করেছি। এই সবগুলো ঘটনাই কিন্তু একই সূত্রে গাঁথা। অর্থাৎ যারা এইগুলার দায়িত্বে ছিলেন তারা সবাই স্বৈরশাসক ছিলেন। তারা কেউ কিন্তু আপনার জনগণকে ভালোবেসে জনগণের জন্য যে কাজ করা, তারা সেটা কেউ করেনি। তাই জনগণ যখন রুখে দাঁড়ায় তখন যত বড় শক্তিশালী থাকুক না কেন জনগণের কাছে পরাজিত হতে বাধ্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে অনুপ্রেরণা নিয়ে আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন এবং বাংলাদেশে তার পরবর্তীতে একটি গণতান্ত্রিক সরকার, বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছেন, সেই তদ্রূপভাবে জনগণের দ্বারা বিতাড়িত হয়ে এই অবৈধ হাসিনা সরকার পালানোর পর আবারও বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করেছে। আমি আশা করব বাংলাদেশের জনগণ যে আশা উদ্দীপনা নিয়ে ছাত্র জনতার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার মূল শক্তি ছিল, মূল উদ্দেশ্য ছিল জনগণের আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, সেটা প্রতিষ্ঠিত করা। দীর্ঘ দীর্ঘ সময় এই অবৈধ সরকার কিন্তু জনগণের, তারা তাদের নিজেদের ভোট থেকে বঞ্চিত ছিল।
আমাদের অনুরোধ থাকবে, আপনারা যারা, আমরা যারা প্রবাসে আছি, আমাদের মূল কাজ থাকবে দেশের জনগণকে, ভাই বন্ধু, আত্মীয় স্বজন এবং আপনাদের পরিচিত এবং পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, জেলা এবং সমগ্র দেশে যে যেখানে আছে তাদেরকে সংগঠিত করে আগামী দিনে যাতে তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠিত হয় এবং সেই গণতান্ত্রিক সরকারে যেই আসুক আমাদের কোনো আপত্তি নেই। বাট আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে যে ডাক দিয়েছিলেন যে আপনারা যাকে ইচ্ছা তাকে আপনারা ভোট দেন, কিন্তু আপনাদের ভোট দেওয়ার যে অধিকারটুকু, এই অধিকারটুকু প্রতিষ্ঠিত করার জন্য আপনারা আমার হাতকে শক্তিশালী করেন। ইতিমধ্যেই বাংলাদেশের ছাত্র জনতা ওনার সে আন্দোলনটাকে সাড়া দিয়ে কিন্তু আমাদের ছাত্র এবং জনগণ কিন্তু পাঁচই আগস্ট এই অবৈধ সরকারকে বিতাড়িত করেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে আমাদের দল আন্দোলন করে আসার পর গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে কিন্তু আমরা হাসিনাকে হটাতে পেরেছি। তো সেই জন্য আমাদের নেতা, আমরা ওনাকে ধন্যবাদ জানাই, ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার সাংগঠনিক কর্মদক্ষতা এবং জনগণের ভালোবাসা যে ওনাকে দিয়েছেন এবং উনিও জনগণকে সংগঠিত করে যে একটি স্বৈর শাসককে আমরা বাংলাদেশের মসনদ থেকে হটিয়ে পালিয়ে যেতে তাকে বাধ্য করেছি, সেই জন্য আমি আজকে ডেনমার্ক বিএনপি তথা প্রবাসী সকলেরই কিন্তু অনেক বড় ভূমিকা ছিল এবং সেই ভূমিকার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে উপস্থিত ডেনমার্ক বিএনপির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমরা সাংগঠনিকভাবে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কাজী মনির ভাই উনি ওনার দক্ষতার পরিচয় দিয়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন অত্যন্ত সিনিয়র একজন সদস্য নির্বাচিত হয়েছেন। আমি এটাও কিন্তু আপনাদের ডেনমার্ক বিএনপির জন্য একটা গৌরব এবং ওনার সাংগঠনিক দক্ষতার কারণেই কিন্তু উনি সেটা পেয়েছেন। তা আমি আশা করব ওনার সাংগঠনিক যে দক্ষতা আছে সেই দক্ষতাটাকে আপনারা সবাই কাজে লাগাবেন এবং সেই দক্ষতাটাকে কাজে লাগালে যেমন দল উপকৃত হবে, তদ্রূপভাবে আমাদের দেশ উপকৃত হবে। তো আমি আপনাদের এখানে আপনারা জানেন যে আপনাদের বর্তমানে কমিটির মেয়াদ অনেক দূর হয়ে গিয়েছে। আমি আজকে আমাদের দলের সিনিয়র লিডারের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলেছি, উনি আমাকে কিছু পরামর্শ দিয়েছেন, কিছু গাইডলাইন দিয়েছেন। আমি সে অনুযায়ী অচিরেই আমি আমার সাংগঠনিক পদক্ষেপ গ্রহণ করব।
তো আমি আশা করি আপনারা যারা অলরেডি সাংগঠনিক দায়িত্বে আছেন এবং আগামীতে যারা সাংগঠনিক দায়িত্বে আসবেন, আপনারা সকলেই দলের চেইন অফ কমান্ড মেনে কিন্তু কাজ করতে হবে এবং সেই দলের চেইন অফ কমান্ড মিলে কাজ করার জন্য আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক যে পরামর্শ দিবেন, যেভাবে ওনারা আপনাদের কাজ করতে বলবেন, আপনারা সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। এবং আমি আগামীকালকে আমি ওমরা করতে যাচ্ছি, আমি আগামী সাতাশ তারিখে ব্যাক করব। ব্যাক করার পরে আমি আমার কমিটি পুনর্গঠন কাজে সমগ্র ইউরোপে আমি শুরু করবো ইনশাল্লাহ। আমি অলরেডি দীর্ঘ প্রায় সময় ধরে আমি দলের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলতে পারিনি, তো আমি ইতিমধ্যে কথা বলেছি এবং দল আমাকে একটা গাইডলাইন অলরেডি দিয়ে দিয়েছে। তো সেই জন্য আমি আশা করব আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা দল মত নির্বিশেষে আমাদের একটাই কাজ, সেটা হলো তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা এবং সেই তৈরি করার জন্য আমরা প্রত্যেকেই দল কেন্দ্রিক তারেক রহমান নেতৃত্বে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং সেই দল কেন্দ্রিক এগিয়ে আসার জন্য দলের যে দিক নির্দেশনা আসবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। এটার যদি কোনো প্রকার ব্যত্যয় ঘটে তাহলে দল শৃঙ্খলা বিরোধী কাজকর্ম করতে চায়, আপনার এটার জন্য ডিসিপ্লিন অ্যাকশন নিতে দল কোনো প্রকারে ইতিমধ্যে আপনারা দেখেছেন কোনো কার্পণ্য করছে না দল। যেখানেই দলের মধ্যে বিশৃঙ্খলা সেখানেই দলের সাংগঠনিক ব্যবস্থা। তো সেই জন্য আমি আপনাদের প্রত্যেক উদাত্ত আহ্বান করব, বর্তমানে আপনাদের এখানে যে কমিটি আছে আপনারা সেই কমিটির মাধ্যমে কাজ শুরু করেন এবং আমি অচিরেই আপনাদেরকে সাংগঠনিকভাবে কিছু গাইডলাইন দেব। কারণ আমার সহযোদ্ধা গাজী মনির আছেন, উনি শুধু ডেনমার্ক বিএনপির সভাপতি নন, উনি কেন্দ্রীয় কমিটির একজন নেতা। তো সেহেতু ওনার সাথে পরামর্শ করে আমি কিভাবে আপনাদের এখানে একটা সুন্দর গতিশীল একটা সাংগঠনিক রূপরেখা আমরা সামনে দাঁড় করাতে পারি আপনাদের সকলের সমন্বয়ে, নবীন এবং প্রবীণের সমন্বয়ে আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা সেভাবে একটি কাঠামো তৈরি করেই আমি অচিরে আপনাদের সাথে কথা বলবো। আবার ভার্চুয়াল মিটিং এ প্রয়োজনে আপনারা যদি আমাকে বলেন আমি আপনাদের সেখানেও আসবো, আমার কোনো অসুবিধা নেই। বাট আপনাদের আমাদেরকে মনে রাখতে হবে দলের চেইন অফ কমান্ড মিলে আমাদের প্রত্যেকেই কাজ করতে হবে, এর যাতে কোনো প্রকারের কোনো ব্যত্যয় আমাদের না ঘটে। আমি আপনাদের সকলকে আবার অনুরোধ করব যে আপনারা দলের নিয়ম মেনে আমরা যাতে সবাই কাজ করি। দলের চেইন অফ কমান্ড কোনো অবস্থাতেই নষ্ট করা যাবে না। তো সেই জন্য আপনাদের যদি কোনো প্রকারের কোনো অভিযোগ অনুযোগ থাকে, আপনার গাজী মনির ভাইকে অ্যাজ এ সভাপতি হিসেবে, অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে আপনার ওনার সাথে কথা বলেন, উনি আমাকে পরামর্শ দিবেন যে আমরা কিভাবে কিভাবে কি করতে পারি এবং কিভাবে করলে আমাদের ডেনমার্ক বিএনপি আরো সুন্দরভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমি অচিরেই আপনাদের নতুন কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করব। বাট মনে রাখতে হবে, পাঁচই আগস্টের আগে যারা দলের সাথে সক্রিয় ছিলেন এবং পাঁচই আগস্টের পরে যারা দলের সাথে সক্রিয় হতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো অন্তত পক্ষে নবীনরা একটু সুযোগ দেন। নবীন বলতে আমি বুঝাচ্ছি পাঁচই আগস্টের পরে, আর প্রবীণ বলছি পাঁচই আগস্টের আগে যারা ছিলেন। আগে যারা পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রামে কাজ করেছেন, আমরা তো জানি কারা কারা কাজ করছেন, কারা কারা করেননি। আমরা আগে ওনাদের জায়গাটাকে আগে আমরা নিশ্চিত করে নবীন যারা আসছেন তারপরে ওনাদের জায়গাটা আমরা নিশ্চিত করব। বাট আগে ওনাদেরকে জায়গা দিতে হবে, তারপর আপনারা যারা নবীন আসবেন আপনাদেরকে আমরা তারপরে জায়গা করে দেবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা অনুরোধ করব প্রত্যেককে আমাদের আজকে যে সাতই নভেম্বর এটার তাৎপর্য এবং এটার ভূমিকা আমাদের গাজী মনির ভাই আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমি আর দীর্ঘ সময় নিব না, কারণ এর মধ্যেই আমার আরেকটা মিটিং আসার জন্য আমাকে অলরেডি তারা ফোন কল করে ফেলছে। আপনারা জানেন সাতই নভেম্বরের অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছে আপনার, তো সেই জন্য আমি আর সময় ক্ষেপণ করব না। শুধু আপনাদেরকে পরিশেষে এটুকুই বলবো, আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন, আপনারা ওনাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
একটা ভবিষ্যতে বাংলাদেশ করতে পারি, শহীদ জিয়া রহমানের কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই জন্য আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখে, আপনি সুন্দরভাবে আপনার ধর্মীয় কাজগুলো সম্পন্ন করতে পারেন। আর
আসসালামু আলাইকুম। তাহলে মনির ভাই আমি যাই, ফারুক ভাই।
যা আমরা আমাদের নেতা নেতা কর্মীরা আসলে এখনো, আপনারা তো বক্তব্য
ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবার জন্য আমাদের।
হ্যাঁ হ্যাঁ করেন।
দেওয়ার কথা ছিল আরো পরে, এখনো আসি সারে নাই।
আচ্ছা আচ্ছা, রেড বলেন।
তো মোটামুটি যদি ওখান থেকে শেষ করেন তাহলে আপনারা আসেন, আমাদের লোকজন এখন আসতেছে, বুঝছেন? এখনো আমাদের ব্যবসায়ীরা এরা দোকান দোকান বন্ধ করে না
ঠিক আছে মনির ভাই। ওমা, আপনি নিজেই তো সেন্ট্রাল কমিটি লিডার, আপনি নিজেই তো central committee leader, on behalf of me আপনি এখানে কাজ করেন।
না তারপরও আমি
কেমন মনির ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি।
আমি যদি সুযোগ পাই আবার ঢুকবো ইনশাল্লাহ, বাট কথা দিতে পারলাম।
আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ইউরোপ বিএনপির সমন্বয়ক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইকে বক্তব্য প্রদান করা এবং জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে যে তাৎপর্য এবং গঠনমূলক বক্তব্য দিয়েছেন, আমাদেরকে বিভিন্ন বিষয়ে উপদেশ দিয়েছেন এবং আমাদের বিভিন্ন ব্যাপারে যে পরামর্শগুলি দিয়েছেন, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের প্রিয় নেতার কথাগুলি আমরা শুনেছি এবং আমাদের নেতৃবৃন্দ সেভাবে বাস্তবায়ন করবে।
কেমন ভাইজান?
আপনাকে ধন্যবাদ। ডেনমার্ক বিএনপির পক্ষ থেকে আবারও করতালির মাধ্যমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।
আজকে এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ডেনমার্ক বিএনপি কর্তৃক এই অনুষ্ঠানের জন্য আমি ডেনমার্ক বিএনপি সভাপতি মনির ভাই এবং সাধারণ সম্পাদক ওমর ফারুক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার জন্য।
আলাউদ্দিন একদম পুরো। আসিফ, তোমরা এখানে চলে কেয়ারলেস তুমি এসো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক বিএনপি কর্তৃক আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে উপস্থিত আছেন আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, সাংগঠনিক সম্পাদক এবং সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার কর্মী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা মূলত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে। এই উপলক্ষে আমাদের আন্তর্জাতিক সম্পাদক জনাব খোকন ভাই বলে গেছেন।
আমরা আছি আপনার সাথে। আমরা যখন এলাকায় যাই, দেশে যাই, আমাদের বিভিন্ন প্রবলেম থাকে, যেই প্রবলেমগুলি এলাকার মেম্বার চেয়ারম্যানের সমাধান করতে পারে না। আমাদের একজন মন্ত্রীর প্রয়োজন। আমি প্রমিস করছি, মনির ভাই যদি নির্বাচন করে ইনশাল্লাহ বিজয়ের পতাকা নিয়ে আমাদের মাঝে ফিরবেন
ইনশাআল্লাহ।
মনির ভাই, মনির ভাইকে যাই হোক, আমি আশা করি আমার এই বক্তব্যের ব্যাপারে উনি বিস্তারিত বলবেন। সবাই জয় জিয়া, অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, মনির ভাই জিন্দাবাদ, সকল ডেনমার্ক প্রবাসী বাংলাদেশি জিন্দাবাদ।